এ দাদা, এ দাঁড়া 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 দাঁড়া, তুমি সে বিদ্যুৎ অফিসের লোক না?
হয় ভাই।
তোমার তো আগে একটা ভাঙনি ভুংনি মোটরসাইকেল ছিল, তুমি কেমন এই ভ্যান চালায় আসা ধরেছো নাকি?
দাদা আর কয় না, বর্তমানে অবস্থা হয়েছে ঠিক মতো লাইটটা দিতে পারিনি, আমার যা লজ্জা করে, তাই লজ্জা লজ্জা লাগে। আর যে তেলের যা দাম বাড়িয়ে গেছে দাদা, তা সরকার আমার কাছে গাড়িটা নিয়ে আমার একটা ব্যান ধরে আছে দাদা।
ভ্যান ধরাই দিয়েছে, তা ভালো হয়েছে। তা তোমার গলায় তো আগে একখান টাই ছিল দেখতে, মানে বাসনা বুসনি ঝুলেছে কেন?
আগের সপ্তাহে এক জায়গায় বিল করতে গেলাম দাদা, তা আমার সব তারা মারিয়ে টারিয়ে আমার সে টাইম আর সব ছিঁড়ে ফেলা যাচ্ছে দাদা।
ও সেই জন্যই এই ঝুলেছে।
হয়।
করছো, ভালো কাজ করছো। আমাকে ওই গ্রামেও কিন্তু ঢুয়ে না, কিন্তু জনগণ ধরে কেলান যায় না কিন্তু।
কেন এখানে তো একই অবস্থা।
আরে এখানেও সেই একই অবস্থা, একটু সাবধানে যায় কিন্তু।
ও ভাই তোমরা একটু কদিন দেখি ইনা বলে কি এরে পারে, আমি বিল না করি তা সরকার তো বেতনও দেবে না। ভগবান বাসা রাইও, বিল তো লিখতে যাচ্ছি আজকে।
এই সেই কারেন্ট বিল এলা না, কারেন্ট থানে একদিন কারেন্ট বিল দিচ্ছে রাখো। ও বেটা অনেক কি আত্মছো?
ওই আমি একটু বিল লিখছিলাম। এই কি শুরু হয়ে গেল, কি শুরু হয়ে গেল, কি করছে কি করছে? আবার আবার আবার।
গরমে তোমার চা দেবো, কারেন্ট থাকে না সারা রাত, গম পড়তে হয় না সারা রাত, তোমার আমি গরম জল দেবো।
না, যে গরম পড়েছে কারেন্টের কলা তো থাকবে না, গরমে মরতেই হবে। এই শালার এই কারেন্ট বিল লিখতে আছে না, দাঁড়াও শালার কারেন্ট বিল তোমার আমি লে আসছি আজকে। এ বেটা, এই এই এ বেটা, এ বেটা,
না এই গ্রামের লোকদের শেষা কি জন্য?
এই ডাকতেছি না
আরে কি হয়েছে কি?
শালা।
এ দাদা বাংলার কারেন্ট কি ঠিক হয়েছে?
ঠিক হয়েছে, দাঁড়া।
আরে বাবা এই দিকে তো বিপদ, আমি যাবো কোন দিকে?
দাঁড়া দাঁড়া শালা দাঁড়া।
দাদা বাংলাদেশের লাইন কি ঠিক হয়েছে দাদা?
আরে না দাদা ঠিক হইনি, তুমি কইতে বাইরে ও?
আমার তো বাসার কোনো কায়দা নেই দাদা, বউ ছাওয়াল মেয়ে নিয়ে কি এর সংসার করবো আমি দাদা? সবাই ইট পাটকে ছুঁড়ে মারতেছে আমার দিকে দাদা, কেলায় ফেলা দিচ্ছে দাদা। চার দোকান আছি, চার কাপড় ছুঁড়ে মারতেছে
আরে না দাদা আনতাকতি ঠিক ঠিক হইনি, তুমি কইতে আইছো, তুমি সেই দিকে যাও দিন। এখন বাংলাদেশে কারেন্ট মারেন্টের খুব ঝামেলা।
দাদা। তাহলে চলে যাচ্ছে দাদা।
দাদা আউনো ঠিক কইনি দাদা।